আজ শ্রাবণী মেলার প্রথম দিন, প্রথম সপ্তাহ বলা যেতে পারে, এবং 4 সপ্তাহ ধরে এই শ্রাবণী মেলা রয়েছে এবং শনিবার রবিবার বিশেষ করে ভিড় একেবারে রেকর্ড ভিড় হয়।
সম্পূর্ণ বিনামূল্যে এখানে ওষুধ সরবরাহ করা হবে। ব্যান্ডেজ থেকে আরম্ভ করে মানুষের তৃষ্ণা মেটানোর জন্য পানীয় জল, বাতাসা এবং তৃতীয় সপ্তাহে সমস্ত যাত্রীদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে।
সেখানে আজকে শনিবার প্রচুর পুণ্যার্থীরা যাচ্ছে, তাদের সাথে আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমাদের মাঝে উপস্থিত আছেন বৈদ্যবাটি পৌরসভার উপপৌরপ্রধান শান্তনু দত্ত,
তারা কোথা থেকে আসছেন? দাদা কোথা থেকে আসছেন?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে আসছেন।
আছেন অরুণ পাইন,
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
আমরা 12টা 45-এ ট্রেন ধরেছি।
এছাড়া উপস্থিত আছেন আমাদের
তারা বর্ধমান থেকে আসছেন, প্রচুর পুণ্যার্থী রয়েছে, আমার পিছনে আরো পুণ্যার্থী রয়েছে, তাদের সাথে কথা বলে, ছোট বাচ্চা রয়েছে, তাদেরকে নিয়ে তারা যাচ্ছে।
বাপি রায়চৌধুরী সহ অন্যান্য আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ আছে, প্রদীপ ব্যানার্জি আছে, অন্যান্য মহিলা তৃণমূলের নেতৃবৃন্দরা।
কোথায় যাচ্ছ তুমি? তারকেশ্বর।
তা আজকে আপনারা জানেন যে 25 থেকে 30 লক্ষর ওপর মানুষ প্রতি বছর
একেবারে তোমার বয়স কত? 6। একেবারে 6 বছরের শিশু, তিনিও পায়ে হেঁটে যাচ্ছে একেবারে শুধু তারকেশ্বরের উদ্দেশ্যে। বাবা মহাদেবের মাথায় সেও জল ঢালবে, একেবারে তার যাচ্ছে।
বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট সহ বিভিন্ন ঘাট থেকে আজকে বাবার উদ্দেশ্যে যাত্রা করেন গঙ্গা থেকে জল নিয়ে।
ছোট ছোট 8 থেকে 80 প্রত্যেকেই একেবারে যাচ্ছে তারকেশ্বর বাবু যাত্রা করছেন এবং তারা গঙ্গা থেকে জল নিয়ে শেওড়াফুলি যে নিমাই তীর্থ ঘাট রয়েছে সেই নিমাই তীর্থ ঘাট থেকে তারা জল নিয়ে একে একে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
তারা তাদের বিভিন্ন মনের বাসনা, মনের কামনা সেগুলো প্রার্থনা করেন।
এবং প্রচুর, কোথেকে আসছেন?
আজকে এই দীর্ঘ পথ তারা পায়ে হেঁটে যান,
তারকেশ্বর থেকে। তারকেশ্বর।
তারকেশ্বর থেকে আসছেন।
যাবার পথে তাদের কারোর পা কেটে
তারকেশ্বর থেকে আসেন, তারকেশ্বর যাবেন।
হ্যাঁ।
যাওয়া, কারোর পেট ব্যথা, গা ব্যথা, কারোর মাথা যন্ত্রণা সহ বিভিন্ন যে রোগের সেই উপসর্গ করার জন্য আমরা বিভিন্ন মেডিকেল ক্যাম্পের মাধ্যমে তাদের পরিষেবা দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যে।
তারকেশ্বর থেকে আসে, তারকেশ্বরেই যাবে। অর্থাৎ শেওড়াফুলি নিমাই তীর্থ যে ঘাট রয়েছে সেই নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে তারা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখন একেবারে এই সন্ধে নাবো নাবর অবস্থা রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার নেমে আসবে। সন্ধে হয়ে গিয়েছে একেবারে, এখনো সারা রাত পড়ে রয়েছে, প্রায় লাখো পুণ্যার্থী।
আজকে শুধু এই পরিষেবা নয়, সাথে সাথে আমরা তাদের বিভিন্ন ক্যাম্পে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করে থাকি।
আজকে শনিবার, কাল রবিবার আরো ভিড় হবে, ছুটির দিন, পুণ্যার্থীরা যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে।
আজকে বৈদ্যবাটি পুরসভা সদা সতর্ক, সঙ্গে বিভিন্ন গঙ্গার ঘাটে সিসি ক্যামেরা লাগানো থেকে আরম্ভ করে আজকে গঙ্গায় আজকে স্পিড বোর্ড লাগানো থাকা থেকে আরম্ভ করে বিভিন্ন ঘাটে সদা সতর্ক আমাদের বিভিন্ন কর্মীরা এবং পুলিশ বাহিনী বৈদ্যবাটি পুরসভা যৌথ উদ্যোগে আজকে সুনামের সঙ্গে দক্ষতার সাথে আজকে দীর্ঘদিন ধরে এই শ্রাবণ মেলায় মানুষকে পরিষেবা দিয়ে আসছে।
বাঁকেতে রয়েছে ছোট শিশু, ছোট বাচ্চা পর্যন্ত রয়েছে, তারা 8 থেকে 80 সকলেই যাচ্ছে। বিভিন্ন ধরনের বাঘ আছে তাদের দেখার মতো, তাদের বাঘকে তারা সুন্দরভাবে সাজিয়েছে, একে চাকচিক্য হয়ে উঠেছে তাদের বাঘ। একেবারে তারা ছোট বাঘ থেকে বড় বাঘ তারা প্রত্যেকেই একেবারে সুন্দর সাজসজ্জায় সজ্জিত হয়েছে, তারা যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এবং প্রচুর মানুষ রয়েছে, কথা বলবো। কোথা থেকে আসছো?
লিলুয়া থেকে।
লিলুয়া থেকে আসছো।
তাই আমরা প্রতি বছরে না,
তারকেশ্বর যেতে পারবে তো?
হ্যাঁ,
এবছরও আজকে আমরা
অনেক দূরের রাস্তা।
গেছি একবার।
আর একবার গিয়েছো?
এই মেডিকেল ক্যাম্পে যাত্রা শুরু করেছি।
তোমার নাম?
বীরেন্দ্র ঘোষ।
আগামী দিনে আপনারা যতদিন এই মেলা চলবে আমাদের কর্মীরা দিনরাত এখানে সম্পূর্ণ বিনামূল্যে তাদের ওষুধ দিয়ে যাবে।
বীরেন্দ্র যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে, সে জানাচ্ছে যে সে আরেকবার গিয়েছিল তারকেশ্বরের উদ্দেশ্যে। আরো মানুষ রয়েছে এবং প্রশাসনের তৎপরতা রয়েছে যাতে কোনো বিশৃঙ্খল ঘটনা না ঘটে, প্রশাসনের নজরদারি রয়েছে এবং সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে এই বৈদ্যবাটি শেওড়াফুলি শহরকে, এবং গঙ্গার ঘাটে রয়েছে সিসিটিভি ক্যামেরা, যাতে কোনো মানুষ ডুবুরি রয়েছে, মহিলারাও রয়েছে, মহিলাদের মধ্যে তারাও চলছে তারকেশ্বরের উদ্দেশ্যে।
কারণ আমাদের নেত্রীর বার্তাই হচ্ছে মানুষের পাশে মানুষের সাথে থেকে তাদের পরিষেবা দিতে হবে। সেই পরিষেবা আমরা দিচ্ছি, দেবো। এই কথা বলে সকলের সহযোগিতায় আমরা এই ক্যাম্প চালিয়ে যাচ্ছি পুরো শ্রাবণ মাস জুড়ে। এটা আমাদের দায়িত্ব কর্তব্য।
আমি কথা বলবো, কোথা থেকে আসছেন?
লালগোলা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে। অত দূর কবে মানে কখন বেরিয়েছেন?
ওই সকাল 9টায়।
সকাল 9টায় বেরিয়েছেন।
হুম।
এখন তারকেশ্বর তো সারা রাতের ব্যাপার।
হ্যাঁ, সারা রাত, কালকে পৌঁছাবো তারকেশ্বরে।
একবার সুদূর মুর্শিদাবাদ থেকে তারা আসছে, একেবারে ভিন্ন জেলা থেকে তারা আসছে, একেবারে বাবার মাথায় জল ঢালবে তারা, পুণ্য অর্জন করবে, তাদের বাবার কাছে কামনা জানাবে, তাদের মনের কামনা জানাবে তারা, তাই তারকেশ্বরের উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছে। এবং আরো ভিড়, যত সন্ধে নামতে আরম্ভ করেছে ভিড় তত গাঢ় হচ্ছে।